খুশি বলতে খুশির ঠেলায় আমি দুইটা মিষ্টি খাইছি ভাই। তা বোঝেন ভাই কি পরিমাণ খুশি হইলে মানে দুইটা মিষ্টি খায়। আমি অনেক খুশি ভাই। ওগো মা ওগো ইয়ে ভারতে পলাইছে পাঁচই আগস্ট ছাত্র জনতার দাবরানি খাইয়ে পলাইছে, তাই ছাত্র জনতারে খুন করছে, মারছে। এখন সেই ফাঁসির যে একটা রায়, সঠিক বিচারটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের ওলামা ইকরাম থেকে শুরু করে বাংলাদেশে অনেক মানুষকে শেখ হাসিনা এবং তার দল নির্বিচারে গুম গুম খুন করে এরপরে হাত পা বেঁধে নদীর মধ্যেও ফেলাইছে, এরকম তথ্য আমরা।
সেই ছত্রিশ দিনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়েছি। সেই ছত্রিশ জুলাইয়ের ভিতরে যে সকল শহীদ এবং আহত পরিবার এই জুলাই আন্দোলনে শহীদ এবং শাহাদাত বরণ করেছেন, তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, আজকের সেই ঐতিহাসিক রায় দ্রুত ট্রাইব্যুনাল এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তারা ফাঁসির রায় দিয়েছে। সেই জন্য বরগুনার ছাত্র ছাত্র প্রতিনিধিরা এবং জুলাই প্রতিনিধিরা আজকের আমরা মিষ্টি ভোগ করব এবং বরগুনাবাসীকে মিষ্টি খাইয়ে জানিয়ে দেব ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আজকের ফাঁসির রায় দেওয়া হয়েছে।
যে হাসিনার রায় হয়েছে, কিন্তু আমরা মনে করি যে আমাদের হাজার হাজার ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তারা একটি ন্যায় বিচার পেয়েছেন। আমরা এই এত এত সুন্দর একটা ন্যায় বিচার পেয়ে বরগুনা এবং সারা বাংলাদেশের মানুষ খুবই আনন্দিত এবং আমরা এই আনন্দ উদযাপন করার জন্য আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা এবং আশেপাশের মানুষদের নিয়ে আমরা সবাই মিলে মিষ্টি খাবো।
তো আমরা যেমন চেয়েছি, যে শাস্তিটা চেয়েছি, হ্যাঁ তার কিছু হলেও আমরা সার্থক যে শেখ হাসিনার ফাঁসিটা আমরা কায়েম করতে পেরেছি। আমাদের এখনো মনে হচ্ছে আমরা যখন এখানে আন্দোলন করছিলাম এক দফায় শেখ হাসিনার ফাঁসি চাই, মানে আমরা শেখ হাসিনার ফাঁসি চেতে চেতে আজকে ফ্যাসিস্ট হাসিনার খুনি হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে। ইনশাআল্লাহ এইটা একটা দৃষ্টান্ত হইলো যে বাংলাদেশে কেউ আইনের বা বিচারের ঊর্ধ্বে না, সকলেরই শাস্তি পেতে হবে, সে যে হোক, সে আপনার আমার দেশের প্রধানমন্ত্রী হোক কিনা সাবেক কিনা রাষ্ট্রপতি হোক। সো আজকে বিচার বিভাগ একটা দৃষ্টান্তমূলক বিচার প্রতিষ্ঠা করলো, আমরা আইনের শাসন যে প্রতিষ্ঠা হলো বাংলাদেশে, এটা একটা তার দৃষ্টান্ত।
ফ্যাসিস্ট খুনি হাসিনা কোটা বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন করেছে, সে আন্দোলনের বিপরীতে তারা পাল্টা রাজাকারের একটা স্লোগান দিয়ে ছাত্র জনতাকে উস্কিয়ে নির্মমভাবে হত্যা করেছে, হত্যা করেছে ছাত্র জনতাকে, হত্যা করেছে এই বাংলাদেশের সাধারণ মানুষকে। এরপরেই পরবর্তীতে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে যে বিচারের রায় আজকের হয়েছে, তাকে ফাঁসির কারাদণ্ড দিয়েছে। আমরা আদালতকে সম্মান জানাই, তার মতো এই রকমের একজন ফ্যাসিস্টকে স্বচক্ষে বাংলাদেশের মতো জায়গায় দাঁড়িয়ে যে রায়টি ঘোষণা করেছে, বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ, তারা সবাই আজকের প্রশংসা করছে এই আদালতকে। আসলে আদালত এবং আইন যে এটা বাস্তবতার চিত্র বাংলাদেশে এখনও আছে, এটি বিদ্যমান এবং এর দ্বারা বার্তা দিয়ে যাচ্ছে যে আগামীতে নতুন করে ফ্যাসিস্ট আর তৈরি হবে না, কোনো দল আবার নতুন করে জনগণের উপরে নির্যাতন, ছাত্র জনতার উপরে নির্যাতন আর চালানোর সাহস করবে না।